আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগতম। আমি সবসময় আপনাদের সঙ্গে কথা বলি আমার হেয়ার ট্রান্সপ্লান্টেশন জার্নিটা নিয়েই। এর বাইরে আমি যদি অ্যাডিশনাল কোনো ইনফরমেশান জেনে থাকি সেটা আপনাদেরকে শেয়ার করি, যেন এই নলেজটা থেকে আপনারাও কিছু এক্সপিরিয়েন্স গেইন করেন, আপনাদের ক্ষেত্রে যেন সেটা কাজে লাগে। আমি প্রফেশনাল কোনো ইউটিউবার না, আমি টুকটাক দু একটা ভিডিও করি যেটা আমার নিজের অভিজ্ঞতা থেকেই আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তো বরাবরের মতো আজকেও আমি একটা টপিক নিয়ে ডিসকাস করব, সেটা হচ্ছে আমি ট্রান্সপ্লান্টেশন যে করেছিলাম আমার ডোনার এরিয়ার তখন কি অবস্থা ছিল, আর এই আজকে আমার বিশতম দিন, আজকে আমার ডোনার এরিয়ার কি অবস্থা। তো তার আগে আপনাদেরকে একটু দেখাই আমার বিশতম দিনের হেয়ারের গ্রোথ কি অবস্থা। হুম এটা হচ্ছে আমার হেয়ারের বর্তমান অবস্থা, আপনারা দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ ভালো, হেয়ারটা যখন উঠছে তার মানে আমার কাছে পজিটিভই মনে হচ্ছে এখন পর্যন্ত। আর যারা ট্রান্সপ্লান্টেশন করিয়েছেন অনেকেই আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে ইনভলভ আছেন, আশা করি আপনারা একটু কমেন্ট করে বলবেন আমার যে গ্রোথ এটা পজিটিভ নাকি নেগেটিভ। আপনারা যেটাই হোক আমাকে জানাবেন ইনশাল্লাহ, আশা করি। তো আমার বিশতম দিন আজ, আমার ডোনার এরিয়াটা আপনাদেরকে আমি দেখাবো। তার আগে হচ্ছে ডোনার এরিয়া নিয়ে একটু কিছু বলি। সেটা হচ্ছে ডোনার এরিয়াটা অনেকেই জানেন কি। ডোনার এরিয়াটা হচ্ছে আমি যে এরিয়া থেকে হেয়ার ফলিকলটা নিয়ে আমার রিকোয়ার্ড এরিয়াতে ট্রান্সপ্লান্ট করিয়েছি। ডোনার এরিয়া বেসিক্যালি হতে পারে আপনার যেখানে চুল অনেক বেশি, লাইক পিছন সাইডে, আপনার দাড়িও হতে পারে, আপনার বডির পশমও হতে পারে। তো বডিটা বেশি স্ট্রং হয় না, কারণ এরা অনেক বেশি থিন থাকে। দাড়িটা সব থেকে বেশি ভালো হয়, বাট আমার কাছে দাড়িটা করাটা কেমন যেন একটু ভয়ঙ্কর লাগে, আমার একটু ভয় ভয় লাগে। তো আমার যেটা হয়েছিল, আমার ব্যাক সাইড থেকেই নিয়েছিল। আর এই ব্যাক সাইড থেকে নিয়েছিল বলতে অনেকটা জুড়ে নিয়েছিল। তো এটা নিয়ে যখন আমি একটা ভিডিও দিয়েছিলাম, ওখানে একজন ভাইয়া হচ্ছে কমেন্ট করেছিল, মানে আমি যেখান থেকে করিয়েছি ওনাকে একটু নেগেটিভভাবেই অ্যাপ্রোচ করেই বলেছিল উনি যে ওনার কাজ এমন, উনি এমন পুরোটা জায়গা থেকেই নেয়। তো তখন আমি এটাকে খুব ভালোভাবে নিয়েছিলাম যে হ্যাঁ আসলেই তো, কেন পুরোটা থেকে নিবে। তো কিছুদিন যেতে যেতে আমি যখন আরেকটু স্টাডি করলাম এটা নিয়ে, ইন্ডিয়ান অনেকগুলো সাইটের ভিডিও দেখলাম, তখন আমার কাছে মনে হলো যে না, ফুল এরিয়া থেকে নিয়েছি এটা আমার জন্যই মনে হচ্ছে ভালো হয়েছে। কারণ যদি একটা সার্টেন পোর্শন থেকে আমার ইয়া হেয়ারটা নেয়, সেক্ষেত্রে ওই জায়গাটার যদি হরমোনাল কোনো প্রবলেম থাকে, হরমোনাল ইমব্যালেন্স থাকে ওই জায়গাটা থেকে, সেক্ষেত্রে কিন্তু আমার যে ট্রান্সপ্লান্টেড হেয়ার এটা কিন্তু খুব একটা ভালো নাও আসতে পারে। তো পুরোটা জায়গা জুড়ে যদি নেয়, তো সেক্ষেত্রে দেখা যায় যদি একটা পোর্শনে যদি প্রবলেম থাকে, দেন হচ্ছে অন্য পোর্শনের হেয়ারটা থেকে যাবে। তো আমার কাছে পজিটিভ মনে হয়েছে এটাই যে ফুল এরিয়া থেকে নিলে কিছু না কিছু হেয়ার তো ভালো পাবো, এটার জন্য আমার কাছে ভালো মনে হয়েছে। তা আমার কাছে মনে হলো এটা আমার কাছে খুব একটা খারাপ লাগেনি, এটা একটা ইস্যু। তো আপনাদেরকে এখন আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আমার ট্রান্সপ্লান্টেশন করার পর আমি যখন ব্যান্ডেজটা রিমুভ করি তখন আমার ডোনার এরিয়ার কি কন্ডিশন ছিল, হ্যাঁ ওটা আপনারা একটু দেখেন।
এই হচ্ছে আমার ব্যান্ডেজটা রিমুভ করার দিন, যেটা হচ্ছে আমি থার্ড ডেতে করেছিলাম ট্রান্সপ্লান্টেশনের পর। তো আপনারা দেখে বুঝতে পারতেছেন জায়গাটা খুব একটা নর্মাল না অ্যাকচুয়ালি। তো ব্যান্ডেজ রিমুভ করার পর ছিল এরকম সিচুয়েশন।
তো আমার ডোনার এরিয়াটা আপনারা দেখেছেন, মানে একটা ভয়ঙ্কর অবস্থা ছিল ওই জায়গাটা। আমার নিজেরই যখন আমি ভিডিও দেখেছিলাম, ভিডিও করার পর আমার কাছে কেমন জানি লাগছিল, ইভেন আমার ওয়াইফও এটা দেখে খুব নার্ভাস হয়ে গিয়েছিল। তো আলহামদুলিল্লাহ আমার ডোনার এরিয়াটা এখন নর্মালি হয়ে গেছে অনেকটা। ওখানে চুলগুলো একটু হালকা আছে, বাট ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমার ডোনার এরিয়াটার বর্তমান যে কন্ডিশন ওটাও আপনাদেরকে একটু শেয়ার করি, কারণ এটা শেয়ার করলে কী হবে, আমার টোয়েন্টি ডেতে যে কন্ডিশন, আপনি যদি ট্রান্সপ্লান্টেশন করেন ফিউচারে তখন আপনার টোয়েন্টি ডেতে কী অবস্থা হবে আপনি একটু হলেও আইডিয়া পাবেন। আর অনেকেই কমেন্টও করেছিল যে আমার ডোনার এরিয়ার বর্তমান কী অবস্থাটা জানার জন্য। তো এই হচ্ছে আমার ডোনার এরিয়া, আপনাদের একটু ভিডিও শেয়ার করি আমি।
এটা হচ্ছে আমার আজকের কন্ডিশন হেয়ার ট্রান্সপ্লান্টেশনের। আজকে আমার টোয়েন্টি ডে, টোয়েন্টি ডেতে এসে আমি যেটা দেখতে পাচ্ছি সেটা অনেকটাই নর্মালি মনে হচ্ছে আমার কাছে সব কিছু, আর তেমন একটা প্রবলেমও নাই। ব্যাক সাইডে অনেক বেশি ব্লাড ক্লট হয়েছিল, সেটাও চলে গিয়েছে। হালকা হেয়ার দেখা যাচ্ছে, এটা আমার কাছে মনে হচ্ছে যে পিআরপি করলে আশা করি ঠিক হবে।
তো এটা হচ্ছে আমার ডোনার এরিয়ার অবস্থা। আলহামদুলিল্লাহ থার্ড ডে থেকে টোয়েন্টি ডেতে বা অনেক বেশি চেঞ্জ মনে হয়েছে আমার কাছে। আমার ডোনার এরিয়াটা এখন অনেক বেশি স্টেবল আলহামদুলিল্লাহ। ব্যথাও তেমন একটা নাই, নাই বললেই চলে। ঘুমটাও আমি নর্মালি এখন দিতে পারি, তেমন একটা প্রবলেম হয় না। আর এখন আমি আরেকটা ইনফরমেশান আপনাদেরকে বলি, যারা ট্রান্সপ্লান্টেশন করেছেন, যদি কোনো ভাই ভিডিওটা দেখে থাকেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। সেটা হচ্ছে আমি এখন আর কোনো হেড গিয়ার, কোনো ক্যাপ, কোনো কিছু ইউজ করি না। নর্মালি আমি যে অফিসে যখন যাই তখন আমার বাসা থেকে ফাইভ আর সিক্স মিনিট আমার অফিস ভেহিকেল আসে, ওখান থেকে আমি অফিসে যাই। তো ডাস্টের মানে ইস্যুটা আমার খুব একটা সংস্পর্শে আসে না। আবার অফিস থেকে আসার সময় অফিসের গাড়িতে নেমে আমি জাস্ট বাসায় ডিরেক্ট চলে আসি রিক্সা নিয়ে। তো এই জন্য তেমন একটা প্রবলেম আমার হয় না, এই জন্য আমি হেড গিয়ার ইউজ করি না। তো আপনারা জানাবেন যে টোয়েন্টি ডেতে এসে আমি যে হেড গিয়ারটা ইউজ করতেছি না, এখানে কোনো ইস্যু হবে কি না। আর একটা ইস্যু হচ্ছে আমি ঈদের পর থেকে Minoxidil ইউজ করব।
Minoxidil আমি যেটা ইউজ করবো সেটা আপনাদেরকে বলে রাখি, মিনোক্সিডিল আমি যেটা ইউজ করবো সেটা একসঙ্গে Finastraide কম্বিনেশন। হ্যাঁ, এটা অ্যালোক্সিডিল এফ আছে স্পেনের, মোর এফ আছে হচ্ছে আপনার ইন্ডিয়ান। আমি দুইটা নিয়ে একটু দেখেছি তো ভিডিও, এই জন্য আপনাদেরকে দুইটার নাম বলতেছি। সেটা হচ্ছে এই দুইটার ভিতরে আপনার Minoxidil plus Finastraide combination আছে, যেটার জন্য আমার অ্যাডিশনাল কোনো Finastraide খাওয়া লাগবে না। এটা আপনাদের জন্য একটা ভালো মেসেজ হবে আশা করি। আপনি যদি এই কম্বিনেশনের মিনোক্সিডিল ইউজ করেন সেক্ষেত্রে আপনার Finastraide ইন্ডিভিজুয়ালি খাওয়া লাগবে না আর। তো এই হলো অবস্থা, ছোট্ট একটা মেসেজ দিলাম আপনাদেরকে, আশা করি এটা আপনাদের কাজে লাগবে। আর হচ্ছে আমার জন্য দোয়া করবেন। আর যদি আমার ভিডিও আপনাদের একটু হলেও ভালো লাগে তাহলে আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটিতে আপনারা সাবস্ক্রিপশন করে দেবেন, যেন আমি আরও ভিডিও দিতে অথবা আমার এক্সপিরিয়েন্স শেয়ার করতে মানে এনকারেজ ফিল করি। তো আপনাদেরকে ধন্যবাদ। আপনারা আসলেই বা আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটিতে অনেক বেশি মানে কমেন্ট করেন, জানার চেষ্টা করেন। আমিও সবসময় চেষ্টা করি আপনাদেরকে আমার ইনফরমেশনগুলো দেওয়ার জন্য। তো আপনাদেরকে ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।